প্রথম কথা হচ্ছে যে আসাদুজ্জামান খান কামাল হচ্ছে বাংলাদেশের কসাই, বুচার অব বাংলাদেশ। বাংলাদেশে যে এই ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদেরকে, স্টুডেন্টদেরকে, শ্রমিকদেরকে, রিক্সাওয়ালাকে যে একদম নির্দয়ভাবে খুন করা হয়েছে, তার অন্যতম বুচার হচ্ছেন উনি। তো তাকে যারা প্ল্যাটফর্ম দিচ্ছে, তাকে নিউজ যারা করছে, তাদের আপনি মানটা আপনি বুঝেন। এটা একটা ইন্টারন্যাশনাল এটা একটা বড় রকমের একটা প্রোপাগান্ডা ক্যাম্পেইন। পৃথিবীর কেউ কোনো বুচারকে তার প্ল্যাটফর্ম দেয় না যে না তুমি আমার হয়ে তাকে ইন্টারভিউ দেয় না। Asaduzzaman Kamal is the butcher of Bangladesh.
দেখেছি অনলাইনে একটা প্রচারণা যে উনি পালিয়ে গেছেন আর ফিরবেন না, তারপরে এই সরকারের উপদেষ্টারা পালাচ্ছেন, গাড্ডি বস্কা গুছাচ্ছেন, খুবই সবাই পালিয়ে যাবে, সরকার কয়েকদিনের মধ্যে পড়ে যাবে। এই প্রচারণাগুলো কারা চালালো? সরকার কি এটা খতিয়ে দেখেছে?
যারা পালিয়েছে তারাই চালাচ্ছে। হ্যাঁ, শেখ হাসিনা পালায় না বলে উনি পালিয়ে গেলেন, ঠিক না? ওনার চেলাচামুন্ডারা এগুলো করছেন। হ্যাঁ, ওনাদের এটা তো মানে এই উনি প্রতিবার আসলে ওনারা এগুলো বলেন। এটা বলে যদি ওনারা একটু মনে মনে সুখ পান, একটু সুখ পেতে দেন, ওনারা সুখ পাচ্ছেন, নিজে নিজেই নিজের পিঠটা একটু চুলকাচ্ছেন। আমরা যারা যারা গুজব ছড়াচ্ছে তাদের বিষয়ে তো আমরা যদি এটা আইনের ব্যত্যয় হয় অবশ্যই সেক্ষেত্রে আইনের যদি কোনো ভায়োলেশন হয় সেটা তো আইনি একটা ব্যবস্থার বিষয় আছে, তা আমাদের এই বিষয়ে আইনি বিষয়টা দেখবে। মেটার global policy chief Nick Clegg এর সাথে একটা খুব ফ্রুটফুল একটা মিটিং হয়েছে। মেটা জানেন আপনি যে মেটা হচ্ছে ফেসবুকের ওনিং কোম্পানি, এবং ফেসবুকের চিফ কিছুদিন আগে মার্ক জুকারবার্গ বলেছেন যে ইউএসএ তারা মেটা যে ফ্যাক্ট চেকিংটা করে এবং ওদের প্ল্যাটফর্ম ইউজ করে যারা প্রতিদিন মিথ্যা নিউজ দেয় সেটাকে ওরা কিছু কিছু ফ্যাক্ট চেকিংয়ের মাধ্যমে এটাকে ওরা ক্লিন আপ করে। তো এই ফ্যাক্ট চেকিং সার্ভিসটা ওরা ইউএসএতে আর রাখবে না। তো এই জন্য আমাদের আশঙ্কা ছিল যে বাংলাদেশে আপনি জানেন পতিত স্বৈরাচারের যে বটগুলো যে পরিমাণ প্রতিদিন ফেসবুকে মিথ্যা নিউজ দেয়, তো ওইটাকে কিভাবে ক্লিন আপ করা যায়, এটা একটা বড় আমাদের একটা কনসার্ন। তো সেইটার জন্য মেটার নিক ক্লেগের সাথে আলাপ হয়েছে। স্যার সরাসরি বলেছেন যে ইউএসএর এটা কি বাংলাদেশে এফেক্টেড হবে কিনা। তো সেক্ষেত্রে ওরে মেটার চিফ বলেছে যে না, ইউএসএ ওইটা শুধুমাত্র ইউএসএই সম্পর্কিত, বাংলাদেশে এটার কোনো ইম্প্যাক্ট পড়বে না। বাংলাদেশে মেটা তাদের ফ্যাক্ট চেকিংটা বরঞ্চ আরও বাড়াবে। উনি যে শব্দটা বলেছেন স্কেল আপ করবে এটা। এবং এটার ফলে যেটা হচ্ছে যে যারা ফেসবুকের মাধ্যমে মিথ্যা তথ্য ছড়ান, যারা আজে বাজে প্রচুর ফেসবুকের মাধ্যমে বুলিং করেন, এগুলোর ব্যাপারে তারা মেজার নেবেন। মেটা এই বিষয়ে খুব বাংলাদেশে আমরা এটা নিয়ে আপনাদের একটা প্রেস রিলিজও দিয়েছি। এটা আর নিক ক্লেগ, স্যার নিক ক্লেগ, আপনারা জানেন যে ইউকের একজন খুব ইনফ্লুয়েন্সিয়াল পলিটিশিয়ান ছিলেন। ইউকের উনি ডেপুটি প্রাইম মিনিস্টার ছিলেন, লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রধান ছিলেন। তো ওনার সাথে মিটিংটা খুব ফ্রুটফুল ছিল এবং উনি বলেছেন যে বাংলাদেশের ব্যাপারে তাদের একটা স্পেশাল অ্যাটেনশন থাকবে এবং বাংলাদেশে তারা যারা যারা ফ্যাক্ট চেক করছেন তাদের থার্ড পার্টি ফ্যাক্ট চেক সেটা ওরা আরও বাড়াবেন।